মেইনলি হচ্ছে আপনি একটা প্রোডাক্ট সেল দিয়ে দেন, সবাই একটা করে সেই প্রোডাক্ট সেল দিয়ে দেন, আপনারা একটু আত্মবিশ্বাস চলে আসবে, আপনাদের যে প্রবলেম আছে সেই প্রবলেম সলভ হয়ে যাবে, আপনারা যে মার্কেটিং করে যে ইনকাম করা যায় এটা আপনাদের বিশ্বাস হয়ে যাবে। এখন যারা সেল দিতে পারতেছেন না এদেরকে আমি আলাদাভাবে টেক কেয়ার করবো। আপনারা আমাকে এই গ্রুপে আপনারা আপনাদের স্ক্রিনশট গুলো দিবেন কিভাবে আপনারা মার্কেটিং করতেছেন, এবং আপনার টেলিগ্রাম কেউ ফলো করতেছেন না, কারণ টেলিগ্রামে উল্লেখ আছে আপনি হোয়াটসঅ্যাপে মার্কেটিং করবেন, ফেসবুকে স্টোরি দিবেন, ফেসবুকে পোস্ট দিবেন, গ্রুপে পোস্ট দিবেন, হোয়াটসঅ্যাপ আপনি টিকটকে মার্কেটিং করবেন। বা টিকটকে এখন পর্যন্ত আমি 2 থেকে 3 জনের আপনার লিঙ্ক পাইছি যে ওনারা টিকটকে মার্কেটিং করতেছে এবং 3 থেকে 5 হাজার পর্যন্ত ভিউ আসতেছে ওনাদের, বাট বাদ বাকি কেউই এটা করেন নাই। এবং আমি যে অ্যান্ড্রয়েড আপনাদেরকে ফটো দিছি, কেউ এটাও বলেন নাই রায়হান ভাই অ্যান্ড্রয়েডের কিন্তু আপনি ভিডিও দেন নাই, তাহলে আমরা টিকটকে ভিডিওটা করবো কই? তাহলে আমি আপনাদের পারফরমেন্স থেকে বুঝতে পারি যে আপনারা কোন সিস্টেমে আপনারা মার্কেটিং করতেছেন। দেখেন আমি মার্কেটিং সঠিকভাবে জানি এবং আমি বুঝি যে কিভাবে কাস্টমারকে কানেক্ট করতে হয়। আজকে দেখেন আমার মোবাইলে 20-30 হাজার মেসেজ কেন আসতেছে, কারণ আমি সঠিকভাবে মার্কেটিং করতেছি। আপনার কাছে মোবাইলে মেসেজ আসে না কেন, আপনাদের কাছে রিয়েল কাস্টমার আসে না কেন? আমি আপনাদেরকে সঠিক টিপস দিতেছি, তারপর আপনারা মেনটেন করতেছে না। ফেসবুকে আপনার ফ্রেন্ড, আপনার এলাকাতে যে আপনার আইডি আছে ওই আইডিতে আপনি ফেসবুকে আপনার এলাকার ফ্রেন্ড দিয়ে আপনার 2-3 হাজার ফ্রেন্ড আছে মানে মেনে নিলাম, নতুন একটা আইডি করেন বা ওই আইডিতেই আপনি সিলেটের আরো 2000 ফ্রেন্ড অ্যাড করেন, যাদেরকে আপনি চিনেন না, কোনো প্রবলেম নেই, সিলেটের ফ্রেন্ড বাড়ান। সিলেটের ফ্রেন্ড বাড়াইলে কি হবে, ওই 5000 মানুষ যদি সিলেটের হয়ে যায়, আপনি দেখবেন 500-700 মানুষ আপনার মোটামুটি একটা কাস্টমার বেস তৈরি হবে ওই 5000 থেকে, যারা কিনা সিলেটে করিমুল্লা মার্কেট চিনে, আমার দোকান চিনে। ওই ওদেরকে যে সময় তারা আপনি রেগুলারলি মেসেজ দিবেন, যার যে সময় যেটা প্রয়োজন পড়বে ওই সময় সে আপনাকে অবশ্যই নক দিবে, 100% সে নক দিবে এবং নক দিয়ে সে আপনাকে বলবে ভাই এই প্রোডাক্টটা আছে কিনা। যদি নাও থাকে আমরা কোনো না কোনো ফোন আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে এই ফোন থেকে এই ফোনটা বেটার আছে, এটার দাম মার্কেটে 50, 60, 65 নিচে পাওয়া যায় না, আমরা 40 দিতেছি। এইভাবে আপনি মার্কেটিং করে করে একজন মানুষকে কনভিন্স করা শিখতে হবে, একটা প্রোডাক্ট সেল দেওয়া শিখতে হবে। এবং আগামীতে যে প্রোডাক্টগুলো নিয়ে আসবো ওইগুলো আরো মানে জটিল প্রোডাক্ট, যেমন 1000, 1500, 2000 টাকার যে প্রোডাক্টগুলো ওইগুলোর কাস্টমার লেভেলটাও ওই লেভেলের থাকে। দেখা যায় যে 500 টাকার ড্রেস চায় একজনে, কিন্তু আপনার 2000 টাকার ড্রেস তার পছন্দ হয়েছে এবং এই 2000 টাকার ড্রেসের জন্য সে বার্গেন করবে। তো কই 70,000 80,000 টাকার ফোন আপনি সেল করতেছিলেন, ওই জায়গা থেকে আপনি সব প্রোডাক্টে আসবেন, ক্লথ আইটেমে আসবেন, জুতার আইটেমে আসবেন, সে তার বাজেটই 1500 টাকার জুতা, কিন্তু আপনি দেখাইতেছেন তারা 6000 টাকার জুতা। তো ওইখানে সে আপনাকে বার্গেন করবে, 2000 বলবে, 2500 বলবে। তো ওইগুলো আপনাকে সহ্য করতে হবে, আপনাকে কিছু জিনিস শুনতে হবে, বুঝতে হবে, এগুলো অ্যানালাইজ করতে হবে। কোন কোন কাস্টমারকে 1500 টাকার কাস্টমার ওইটা আলাদা করে সেভ করে রাখতে হবে যে সে 1500 2000 টাকা বাজেটের আপনার জুতা চায়। কেউ আছে 500 টাকার ড্রেস চায়, তো তারে আলাদা ব্রডকাস্ট লিস্টে ঢুকাই দিবেন। 500 টাকার ড্রেস যে সময় নিয়ে আসবেন ওই সময় তার 500 টাকা 700 টাকার ড্রেসের আপনার পুশ দিবেন, তখন এটা সে 100% কিনে নিবে। তো বুঝতে হবে, কাস্টমারকে বাগ করতে হবে এবং কারা লয়াল কাস্টমার, কারা লেভেল আপ কাস্টমার, কারা ডাউন কাস্টমার, এগুলো আপনাকে ক্যালকুলেশন করে এদেরকে আলাদা আলাদা ব্রডকাস্ট লিস্টে ঢুকাইতে হবে। এখন সিলেট দিয়ে শিখেন, আপনার লাইফ থেকে হয়তো এক মাস নষ্ট হবে, বাট এই এক মাসে আপনি বিজনেস শিখে ফেলবেন এবং ইন ফিউচার আপনি কোনো দোকানও দেওয়া লাগবে না। আপনি ঘরের মাঝে, আপনার ঘরের মাঝে জাস্ট একটা সুন্দর পর্দা অথবা একটা টেবিল অথবা একটা চেয়ার বসায়া আপনি সুন্দর করে কিছু প্রোডাক্ট সেল দিতে পারবেন। যে কোনো মানুষকে দিয়ে সেটা সেল করতে পারবেন। বাট আগে বিজনেস শিখতে হবে, এই বিজনেস গুলো বুঝতে হবে কাকে কিভাবে প্রোডাক্ট গুলো সেল করতে হবে। আপনি 100 পিস প্রোডাক্ট নিয়ে আসবেন, দেখবেন 100 পিস আপনার একদিনে সেল হয়ে গেছে, একটা লাইফ থেকে সেল হয়ে গেছে। কিন্তু এটা কিভাবে হবে? আগে একটা পজিশনে আসতে হবে, আপনার একটা সুন্দর পেজ তৈরি করতে হবে। ওই পেজে মিনিমাম 8-10 হাজার ফলোয়ার লাগবে। মানুষ কোনো প্রোডাক্ট কিনতে হইলে আগে দেখে ওই পেজের জন্ম কবে হয়েছে, 2 মাস 3 মাস আগের পেজ, এগুলো মানুষ লাইক করে না। তো তারপর আপনি যদি আজকে শুরু করেন, 6 মাস 1 বছর পরে তো ওইটার 1 বছর মেয়াদ হয়ে যাবে। তো মানুষ ওই সব পেজ থেকে প্রোডাক্ট কিনে যেই পেজের মোটামুটি একটা বয়স হয়েছে, ওই সব পেজ থেকে তারা প্রোডাক্ট কিনে যেই পেজে মোটামুটি ফলোয়ার আছে। এটা আমাদের ক্ষেত্রেও সেম। আমরা কোনো প্রোডাক্ট কিনতে গেলে আগে দেখি যে ওই পেজে 70-80 টাকা নিতেছে, 150 টাকা ডেলিভারি চার্জ নিতেছে অ্যাডভান্স, ওই টাকাটা নিয়ে এসে পালাবে কিনা। এটা সবাই আগে ফলোয়ার্সে গিয়ে দেখে, ওটার পেজ ক্রিয়েট কবে হয়েছে ওইটা দেখে আগে। তো এইগুলো আপনাকে বুঝতে হবে। আপনার টিকটকের অ্যাকাউন্ট একটা তৈরি করে রাখেন, ওইটাতে রেগুলার একটা দুইটা ভিডিও দেন, রেগুলার আপনি পেজে একটা দুইটা ভিডিও দেন। এইগুলো দিয়ে দিয়ে 6 মাস 8 মাস 1 বছর পর দেখবেন ওই পেজ আপনাকে প্রতি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করে দেবে। বাট আপনি যদি এগুলো না বুঝেন, না করেন, না শুনেন, তাহলে ইন ফিউচার দেখবেন আপনি এখান থেকে কোনো রেজাল্ট পাবেন না এবং আপনি 20 টাকা দিয়ে বিজনেস শুরু করবেন, তারপরে এখান থেকে কোনো রেজাল্ট আসবে না। তো আমি আপনাদেরকে বারবার বলতেছি এটাই যে প্রোডাক্ট আমাদের কাছে যতটুকু দিচ্ছে ততটুকু হিউজ এনাফ মার্কেটিং করার জন্য যথেষ্ট। বাট আপনাদের যেই ডিমান্ডগুলো কাস্টমার যেগুলো বলে বলুক, সে বলে যদি এক্সচেঞ্জ করা যাবে কিনা, ভাই আসেন আপনি আমার WhatsApp নাম্বার আসেন, আপনাকে আমি এক্সচেঞ্জের কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এইটা বললে তারা আপনি হোয়াটসঅ্যাপে নিয়ে আসেন, হোয়াটসঅ্যাপে নিয়ে এসে তারা বলেন যে আপনি এই ফোনের পরিবর্তে আপনি এই ফোন পাবেন। এমন একটা ফোন দেন যেই ফোনে আমাদের লাভ বেশি হবে। লাইক ধরেন সে একটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আসছে যেটার দাম 20,000 টাকা, আমরা সেটা তাকে বলবো 10,000 টাকা, যেন আমরা এটা না কিনি এবং সেও যেন না সেভ করে। আপনি তার হোয়াটসঅ্যাপে আগে নিয়ে আসেন, হোয়াটসঅ্যাপে নিয়ে আসার পর তার নাম্বার সেভ করে রাখেন, এক্সচেঞ্জ লিখে সেভ করে রাখেন, তার নাম্বার EX লিখে সেভ করেন যে সে এক্সচেঞ্জ করতে চায়। এখন তার ফোন কি, তার ফোনের মডেল কি ওটা জিজ্ঞেস করেন, ওই ফোনের র্যাম কি ওইটা জিজ্ঞেস করেন, ওইটার জিবি কত ওইটা জিজ্ঞেস করেন, এখন সে কত চাচ্ছে এটা জিজ্ঞেস করেন। জিজ্ঞেস করার পর আপনার একটা মেন্টালিটি তৈরি হবে, ও OnePlus 11R এটা মার্কেটে চলতেছে 32,000 টাকা সেকেন্ড হ্যান্ড রেট, এই ব্যক্তিটা বিক্রি করতে চাইতেছে 20,000 টাকা বা 25,000 টাকা। তার মানে আপনি একটা আইডিয়া পাবেন যে নতুন মার্কেট থেকে যদি সেকেন্ড হ্যান্ড আমি কিনতে চাই এটার দাম 30-32 হাজার পড়বে, বাট কাস্টমার কাছে ডাইরেক্ট যদি আমি এটা কিনতে চাই তাহলে সে 20,000 টাকা দিতেছে, তার মানে 10-12 হাজার টাকা কম পাইতেছি। এখন তারা বলেন ভাই 12,000 দিব, ভাই 15,000 দিব, হ্যাঁ তো এখন সে 15,000 রাজি হয়ে গেছে, কথার কথা। এখন আপনি না কেনার জন্য কিছু ওয়ে তৈরি করেন, যেভাবে কিছু ক্লায়েন্ট আপনাদেরকে ঘুরায় যে ভাই 64 জিবি না, আমি তো 256 জিবি চাইছিলাম, যে না ভাই 256 জিবি না, আমি তো চাইছিলাম বক্স সহ, না ভাই আমার তো ব্যাটারি 90 প্লাস লাগবে। এটা কেন কাস্টমার বলেন? এইটা করার কারণ সে কিনতে চাচ্ছে না। সেম আপনি তারে এগুলো বলেন যে ভাই আপনার তো ব্যাটারি ভালো না, বা আপনার তো এটা ডিমান্ড কম ভাই, বা এটার মনে করেন আপনি কোন ফোন নেবেন, আপনি এটার সাথে আপনি কিন্তু আমার এক্সেস ম্যাক্স নিতে পারবেন। এক্সেস ম্যাক্সে আপনি আমাদের রেট ধরা 30,000, আপনি তারা বলেন 35,000 টাকা ভাই, আপনার ফোন আমি ধরবো 15,000, আর আপনি আমার এক্সেস ম্যাক্স আপনি 35,000 টাকা, আপনি আরো 20,000 টাকা অ্যাড করা লাগবে। দেখবেন ওই কাস্টমার ফেটে যাবে। আর যদি না ফাটে আপনি আমার কাছে পাঠিয়ে দেন, আমাদের লাভ হওয়া লাগবে। যেটা আমরা করি না ওইটাতে হিউজ লাভ করা লাগবে, কারণ এইখানে সমস্যা আছে। আপনি যে সময় এক্সচেঞ্জের প্রোডাক্ট কিনবেন আপনার এখানে একটা রিস্ক থেকে যায়, সে যে প্রোডাক্ট দিতেছে এটা নষ্ট হইতে পারে, এটা প্রবলেমও থাকতে পারে, আবার এটা চুরিরও হইতে পারে, আবার ওই মানুষটা যে ডকুমেন্টগুলো দিবে ওইগুলো ফেক হইতে পারে। এই জন্য এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যত কম পারা যায়। তারপরে।